ইশারা করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এইচএসসি 2025 পরীক্ষার উচ্চারণ রীতি নিয়ে আলোচনা করব। উচ্চারণ রীতি বোর্ড পরীক্ষায় নাম্বার হচ্ছে, প্রথম পরীক্ষা এটা থাকবে, প্রথম নাম্বার থাকবে উচ্চারণে নিয়মাবলী। তো প্রথম প্রশ্নটা হলো এরকম যে ব ফলার নিয়ম নিয়ে আলোচনা করবো আজকে। ফলা কাকে বলে? ফলা কাকে বলে? ক ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে আমরা ফলা বলি। ফলা হলো ছয়টা। এন্ড ব ফলার পাঁচটা নিয়ম আলোচনা করো। সেটা যে ব ফলার পাঁচটা নিয়ম আলোচনা করো। ব ফলার পাঁচটি নিয়ম আলোচনা করো। আমরা ব ফলার পাঁচটা নিয়ম লিখবো। প্রথম এক নাম্বার নিয়ম আমরা খেয়াল করব। এক নাম্বার নিয়ম হচ্ছে ব ফলা শব্দের আদিতে, শব্দের আদিতে, শব্দের আদিতে, লেখা কি বোঝা যায়?
জি স্যার।
শব্দের আদিতে ব ফলা, শব্দের আদিতে ব ফলার উচ্চারণ হয় না, ব ফলার উচ্চারণ হয় না। আদি মানে প্রথম। শব্দের আদিতে ব ফলা থাকলে ব ফলার উচ্চারণ হবে না। আমরা একটু খেয়াল করি, বললাম স্বাধীন, স্বাধীন। উচ্চারণ একটা নিয়ম হচ্ছে তালব্য শ ও মূর্ধন্য ষ থাকলে, সরি, দন্ত্য স বা মূর্ধন্য স থাকলে তালব্য শ হয়, দীর্ঘই থাকলে হ্রস্ব ই হয়। তো স্বাধীন। তো এখানে আমরা খেয়াল করি দন্ত্য স আকার ব ফলা, এই ব ফলা থাকলে উচ্চারণটা হবে না, তাহলে দন্ত্য সর পরিবর্তে হবে তালব্য শ, সা। ধয় ঋষিকার, তাহলে হলো ধয় শিকার ধি ন, স্বাধীন। আমরা উচ্চারণ করলাম স্বাধীন। জিহ্বা মাড়ির নিচে বা উপরে কোথাও থেমে গেলে হলন্ত চিহ্ন হয়, হলন্ত চিহ্ন দিলাম, স্বাধীন। আবার লিখলাম স্বপন। আমরা খেয়াল করলাম স্বপন, শব্দের আদিতে বফলা থাকলে বফলার উচ্চারণ হয় না। তাহলে এখানে কি হলো? তাহলে হলো স প ন, স্বপন। কিন্তু একটা নিয়ম আছে যে পাশাপাশি তিনটি বর্ণে যদি অধ্বনি থাকে, খেয়াল করো কি বলছি, পাশাপাশি তিনটা বর্ণে যদি অধ্বনি থাকে, মানে এই যে এখানে কি ধ্বনি আছে?
অধ্বনি।
স্বরে অ ধ্বনি। এখানে কি ধ্বনি? স্বরে অ ধ্বনি। এই স্বরে অ ধ্বনি যদি পাশে তিনটা বর্ণে থাকে, মাঝখানে বর্ণটা ও হবে, আর শেষে এখানে একটা হলন্ত হবে। তাহলে এখানে কি হইলো? ও কার ন, স্বপন।
বুঝতে পারছি? পাশাপাশি তিনটা বর্ণ, যেরকম আমরা বললাম, এটা লিখলাম ক দ ম কদম। একটু খেয়াল করেন, কদম, ক দ ম কদম, অধ্বনি অধ্বনি অধ্বনি, উচ্চারণ হয়ে গেল এরকম ক দ ম কদম। কিংবা এখানে আমরা বললাম টগর, ট গ র টগর, এখানে অধ্বনি আছে, এখানে অধ্বনি, এখানে অধ্বনি। অধ্বনি বুঝলাম কিভাবে? যদি কোনো ব্যঞ্জন বর্ণে কার না থাকে তাহলে সেখানে অধ্বনি আছে। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে আমরা কার বলি। কার হলো 10টা, কার কয়টা? কার হলো 10টা। এখানে কোনো কার নাই, টয়ের মধ্যে কার নাই, গয়ে কার নাই, রয়ে কার নাই, যেহেতু কার নাই তাহলে এখানে অধ্বনি আছে। পাশাপাশি তিনটা বর্ণে অ থাকলে মাঝখানে বর্ণটা ও হয়ে যায়, তাহলে কি হলো? ট গ র টগর। যদি আমরা বলি স্বদেশ, মুছে ফেললাম। আরেকটা প্রশ্ন বললাম স্বদেশ, স্বদেশ, নিজেরা করো, এটা নিজেরা করো দেখি। শব্দের প্রথমে বফলা আছে, বফলা থাকলে উচ্চারণ হবে না, তাহলে এই বফলাটা বাদ দিলাম। দন্ত স থাকলে হয় তালে বস্য, স স্বদেশ, স্বদেশ। সহজ না কঠিন হলো? এক নাম্বার নিয়ম শেষ। এবার আমরা দুই নাম্বার নিয়ম খেয়াল করব। সবাই লেখো, শব্দের মাঝে বা শেষে, দুই নাম্বার নিয়ম, শব্দের মাঝে বা শেষে বফলা থাকলে, বফলা থাকলে সংযুক্ত ব্যঞ্জনবর্ণ দুইবার উচ্চারণ হয়। কি বলছি এখানে খেয়াল করো, আমরা কি বললাম? শব্দের মাঝে বা শেষে বফলা থাকলে সংযুক্ত বর্ণে, সংযুক্ত বর্ণে, সংযুক্ত বর্ণ দুবার উচ্চারণ হবে, দুবার উচ্চারণ হবে, দুইবার উচ্চারণ হবে। শব্দের মাঝে বা শেষে বফলা থাকলে সংযুক্ত বর্ণ দুবার উচ্চারণ হবে। এটা কি রকম হলো? আমরা লিখলাম একটা শব্দ, লিখলাম বিদ্যা, বিদ্যা। দটা কবার হবে? বফলা আছে, দটা দুবার হবে, একবার দুইবার। প্রথমবার যদি একটা বর্ণ দুইটা বর্ণ হয়, প্রথম বর্ণ হবে হলন্ত, প্রথম বর্ণ কি হবে? হলন্ত। তাহলে হলো বিদ্যা, এই আকার এই আকার, এ দিলাম বয়সকের বি, এ গেল ন, বিদ্যা। উচ্চারণ হলো এরকম বি দ বিদ দয়কার দা ন দান, বিদ্যান।
আচ্ছা, আরেকটা শব্দ লিখি, এটা কি লিখলাম? অর্শ। শব্দের শেষে ব ফলা থাকলে কয়বার হয়? দুইবার না? দুইবার। একটা তালে বর্ষ, দুইটা তালে বর্ষ। অধ্বনির পর অধ্বনি, তাতে স্বরে ও স্বরে রইল। প্রথমে হলন্ত, উচ্চারণ করলাম হলো অর্শ, অর্থাৎ জিহ্বাটা মাইক উপরে উঠে গেছে, অর্শ, অর্থাৎ মানে মুখের মাঝখানে এসে পড়ে, এখানে ওকার হয়ে গেল অর্শ। এই হলো অর্শ। এবার লেখো রাজ।